আমি আমাদের মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা জানেন, এটি মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি মহামহিম প্রণব মুখোপাধ্যায়ের মানসপুত্র সম সংগঠন। প্রণববাবুই এর পরিকল্পনা করেছিলেন। মানব শিক্ষায় উল্লেখযোগ্য অবদানের জন্য আমাদের পক্ষ থেকে অনারারি পিএইচডি দেওয়া হয়। আমি এই সংগঠনের কলকাতা শাখার মাননীয় সম্পাদক ডক্টর মৃণালকান্তি সাহাকে এই সংগঠনের কর্মকাণ্ড, লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সংক্ষেপে আমাদের অবহিত করার জন্য অনুরোধ করছি। ডক্টর মৃণালকান্তি সাহা।
নমস্কার। শ্রদ্ধেয় বিশেষ ব্যক্তিত্বরা সভামঞ্চে আছেন এবং সাহিত্য অনুরাগী, শিক্ষাবিদ প্রত্যেককেই নমস্কার জানিয়ে আমি জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটের দু চার কথা বলছি। 2004 সালে রাষ্ট্রপতি প্রণব মুখার্জি জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। উদ্দেশ্য ছিল যে সমস্ত ব্যক্তিরা তাদের সৃষ্টিশীল রচনার ক্ষেত্রে বিরাট উৎকর্ষ সাধক, কিন্তু কোনো ডিগ্রি নেই কিংবা ডিগ্রি আছে, বয়স হয়ে গেছে, সৃষ্টিশীল রচনা প্রচুর লিখেছেন কিন্তু সম্মান পাননি, তাদেরকে সামনে রেখে উনি এই জঙ্গিপুর মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটে থেকে অনারারি ডক্টরেট ডিগ্রি দেওয়ার ব্যবস্থা করেছেন। এই অনারারি ডক্টরেট ডিগ্রি হচ্ছে বিশ্ব মানব শিক্ষা বারিধি পিএইচডি। এই বিশ্ব মানব শিক্ষা বারিধি পিএইচডি, এই ডিগ্রিটা, এটা একটা ডিগ্রি। এই ডিগ্রিটা পাওয়ার ফলে উনি যেহেতু রাষ্ট্রপতি ছিলেন, ঠিক সেই কারণেই নামের এজেন্ডাতে তিনি পাস করে নিয়েছিলেন যে নামের আগে ডক্টরেট ডিগ্রি ব্যবহার করতে পারবেন।
এই ডিগ্রি পাবেন, কিন্তু এই ডিগ্রিটি ইউজিসি স্বীকৃত নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক ডিগ্রি। একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, যে প্রতিষ্ঠানের ওয়েস্ট বেঙ্গল অ্যাক্ট অনুযায়ী তার রেজিস্ট্রেশন আছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন আছে। এই ডিগ্রিটা অনেকেই পেয়েছে। 2004 সাল থেকে যখন এই প্রতিষ্ঠানটি তৈরি হয়, তখন প্রণববাবুর দাদা পীযূষ মুখার্জি ছিলেন সম্পাদক। উনি মৃত্যুর আগের দিন পর্যন্ত এই সংস্থার সম্পাদক ছিলেন এবং সারা পৃথিবীময় এটির প্রচার করেছেন। বর্তমানে পীযূষবাবু মারা যান। মারা যাওয়ার পরে ডক্টর বাসুকীনাথ মিশ্র এর হাল ধরেন। প্রণববাবু যতদিন বেঁচে ছিলেন, এই প্রতিষ্ঠানটা খুব সুনামের সঙ্গে চলত।
একটি সাহিত্য পত্রিকা ডক্টর মৃণালকান্তি সাহার সম্পাদনায় আমরা প্রকাশ করে থাকি। আমরাও এই ঘটনাটার সাক্ষী। আমাদের এই অনুষ্ঠানে, আমাদের পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে বহুবার আমরা আমাদের পূর্ববঙ্গের বন্ধু সাথীদের পেয়েছি, কিন্তু তাদের এখন আমাদের নিমন্ত্রণ জানাতেও কোথাও একটা বাধ্যবাধকতা এসে যায়। একটু বাদেই আমাদের যে সংখ্যাটি প্রকাশিত হবে, আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এই সংখ্যাটি আগে 2,500 থেকে 3,000 কপি আমাদের পূর্ব বাংলায় যেত, কমতে কমতে এখন সেটা শূন্যে এসে দাঁড়িয়েছে এবং আমরাও পাঠানো বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। সেখান থেকে আমাদের এই প্রশ্ন শুনতে হয়েছে, অমুক সংখ্যা কেন, শারদ সংখ্যা কেন, ঈদ সংখ্যা নয় কেন? সমস্ত জিনিসের মধ্যে আমার মনে হয় ঐতিহ্য সংস্কৃতির মধ্যে যদি কোনো বিশেষ ধর্মীয় মতামতের প্রকাশ ঘটে, প্রচার ঘটে, প্রসার ঘটে এবং সেটা জোর করে চাপিয়ে দেওয়া হয়, তাহলে সত্যি ভাষা সংস্কৃতি বিপর্যয়ের মুখে পড়ে। বিশেষ করে যেই দেশ বা যেই ভূখণ্ড বা যে জাতীয় আবেগের জন্ম ভাষাকে কেন্দ্র করে। আমরা আশা রাখি আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি আবার দিগ্বিজয়ের বিজয়কেতন ওড়াবে, সংকীর্ণতাবাদ এবং অন্যান্যবাদ পরাজিত, পরাভূত, ধূলিসাৎ হবে। আমাদের পরবর্তী অংশ অর্থাৎ কফি হাউসের চারপাশের বিশেষ সংখ্যা, নববর্ষ সংখ্যা, কিন্তু সংখ্যাটি একটি বিলম্বিত হয়েছে নানা কারণে, সেটি প্রকাশ অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমি ডক্টর মৃণালকান্তি সাহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী নীলাঞ্জন কুমার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কবিবন্ধু বিধানেন্দু পুরকায়েত মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নীলাঞ্জন দাকে মঞ্চে আসতে একটু অনুরোধ করব। নৃপেন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিধান দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী অসীম দাকে একটু মঞ্চে আসার জন্য সামনে অনুরোধ করছি। মৃণাল দাকে একটু অনুরোধ করব। সবাইকে একটুখানি দাঁড়ানোর অনুরোধ করছি। মৃণাল দা, অসীম দা, নৃপেন দা যদি একটু সামনে আসেন, একটু আসুন না প্লিজ, আমাদের দীপবাবুর একটু সুবিধে হয় আর কি। কফি হাউসের চারপাশের 1432 বঙ্গাব্দের নববর্ষ সংখ্যা, এটি একটি বিলম্বিত হয়েছে, কিন্তু আশা করি আপনাদের মনোরঞ্জনের কোনো অসুবিধে হবে না। এই সংখ্যাটি প্রকাশ করলেন বিশিষ্ট ব্যক্তিরা যারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে, তারা সবাই আমাদের কাছে বিশিষ্ট ব্যক্তি। আমি সবাইকে মঞ্চে স্থানাভাবের জন্য ডাকতে পারলাম না, তবু যারা আমাদের মধ্যে থেকেছেন, আমাদের সবাইয়ের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের কফি হাউসের চারপাশের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা, উদ্দীপনা এবং সঙ্গে থাকার এই সহমর্মিতাই আমাদের পাথেয়। আমরা আশা রাখব এই সাহিত্য শিল্প ভিত্তিক সাংস্কৃতিক মাসিক পত্রিকাটিকে আমরা আরও দীর্ঘ থেকে দীর্ঘতর যাত্রায় নিয়ে যেতে পারবো। সঙ্গী হবেন। ধন্যবাদ।